যে যে ধর্মেরই হোক মুহাম্মদকে অস্বীকার করতে পারে, কোরআনকে অস্বীকার করতে পারে, কেউ তাওরাতকে অস্বীকার করতে পারে, কিন্তু আল্লাহকে কেউ অস্বীকার করতে পারে না। কারণ ওই যে সৃষ্টির শুরুতেই তার একটা আল্লাহ তাআলার সাথে একটা সম্পর্ক, রিলেশন রয়েছে। ঠিক এমনি ভাবে ওই যে জায়গাটা ফেনার সূচনা হয়েছিল, মাটির সূচনা হয়েছিল যেই জায়গাটা, এই জায়গাটায় আল্লাহ তাআলা কাবা ঘরের জায়গা নির্ধারণ করে দিলেন। সুবহান, কাবা ঘরের জায়গা নির্ধারণ করে দিলেন। ইতিহাস বলে যে পৃথিবীর সৃষ্টির পূর্বে, অর্থাৎ জমিন সৃষ্টির পূর্বে সমস্ত ফেরেশতারা যেই জায়গাটাকে কেন্দ্র করে তোয়াফ করতেন, আল্লাহ তাআলা নূরের তাজাল্লি, আল্লাহ তাআলা নূরের তাজাল্লিকে কেন্দ্র করে যেই জায়গাটা তোয়াফ করতেন, ওই জায়গাটাতেই ফেনার সূচনা, ওই জায়গাটাতে মাটির সূচনা, ওই জায়গাটাতেই আল্লাহ তাআলার কাবা ঘর। সুবহানাল্লাহ। এবং ওই জায়গা বরাবর উপরে বাইতুল মামুর স্থাপিত হয়েছে। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম হাজির, আল্লাহ তাআলা বলতেছেন ইন্না আউওয়ালা বাইত, এটা প্রথম ঘর, প্রথম ঘর। আবার এটা হচ্ছে মানব জাতির সৃষ্টির প্রথম উপাদান, প্রধান উপাদান। এবার আসুন, প্রত্যেকটা মানুষ বড় হওয়ার পর যে যেখানেই বসবাস করুক, যে যেখানেই থাকুক, জন্মস্থানের প্রতি তার মায়া আছে না নাই? জন্মভূমির প্রতি তার টান আছে না নাই? ব্যস্ততার কারণে সে ঢাকায় থাকতে পারে, ব্যস্ততার কারণে সে আমেরিকায় যেতে পারে, কিন্তু তার জন্মভূমিতে আসার পর সে যে পরিমাণ একটা মায়া মোহাব্বত, যে পরিমাণ একটা সুখ সে অনুভব করে, পৃথিবীর আর কোথাও সে পরিমাণ অনুভব করে না। তো মানব জাতি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত যত মানুষ আছে, সকলের সৃষ্টির উপাদান মাটি, আর ওই মাটির প্রথম সূচনা অংশ হলো কাবা ঘরের স্থান। এই জন্য প্রত্যেক মানুষ, সে যে ধর্মেরই হোক, ওই প্রত্যেক ধর্মের মানুষের দিলের মধ্যে কাবার প্রতি একটা টান আছে, একটা মহাব্বত আছে। দলিল কি, প্রমাণ কি? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে, ইসলাম ধর্ম নাজিল হওয়ার আগে, দুনিয়াতে আসার আগে সকল মানুষ আইয়ামে জাহিলিয়াতের মধ্যে ছিল, তাই তো? সকল মানুষ আইয়ামে জাহিলিয়াতের মধ্যে ছিল। তখন কেউ ইহুদি অথবা কেউ খ্রিস্টান ছিল, কেউ হয়তো মুশরিক ছিল। কোরআন বলতেছে ওই সময় ইহুদি খ্রিস্টান মুশরিকরাও কাবা ঘর তোয়াফ করার জন্য আসতো, তারাও হজ করার জন্য আসতো। সুবহানাল্লাহ। তো তাদের দিলের মধ্যে যদি কাবার প্রতি মায়া না থাকতো, মোহাব্বত না থাকতো, দরদ না থাকতো, তাহলে তারা কেন হজের জন্য আসতেন, কেন আসলেন? শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই সময় যে সমস্ত ব্যক্তিরা হজে আসতো, এদেরকে পানি পান করানো, এদেরকে মেহমানদারি করা, এদেরকে আপ্যায়ন করা, এটাকেও বড় সওয়াবের কাজ মনে করতো তৎকালীন যুগের কাফের মুশরিকরা। সুবহানাল্লাহ। সে কাফের, সে মুশরিক, কিন্তু কাবা ঘরে যে আসছে তাকে মেহমানদারি করা, তাকে পানি পান করানো, এটাকে বড় সওয়াবের কাজ মনে করতো, বড় নেক কাজ মনে করত, বড় কল্যাণকর কাজ মনে করত। শুধু তাই নয়, ওই জামানায় মক্কার কিছু লোক ছিল যারা লুটতরাজ, ডাকাতি করত। কেউ দূর দূরান্ত থেকে আসলে তাদের থেকে মাল ছিনিয়ে নিত, কিন্তু কেউ যদি হজের জন্য আসতো তাকে পরিপূর্ণ নিরাপত্তা দান করতো। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কাবা ঘরের প্রতি তাদের অসম ভালোবাসা ছিল, সীমাহীন মহাব্বত ছিল, টান ছিল, আগ্রহ ছিল। মজার একটা ঘটনা, ইতালিতে একজন আলেম থাকেন। তো ওই আলেম মসজিদে নামাজ পড়ান, মানুষকে তালিম তারবিয়ত করেন এবং দাওয়াতে তাবলীগের কাজ করেন। তো একদিন এক খ্রিস্টান এসে ওই আলেমের কাছে বলতেছে, হুজুর, আপনাদের কাবা ঘরে আমার যাওয়ার জন্য খুব আগ্রহ, কিভাবে যাইতে পারি? তো উনি বললেন যে এটা পবিত্র স্থান, এখানে মুসলমান ছাড়া আর কেউ যাইতে পারে না। তো যেতে হলে প্রথম কাজ আগে মুসলমান হন, তারপরে যান। এরপরে এই খ্রিস্টান বেচারা সে চলে গেল। যাওয়ার পর সে কি করলো, মুসলমান আর হয় নাই, সে পাসপোর্ট করলো, ভিসা করলো, সব করলো, মুসলমান নাম দিয়া সে পাসপোর্ট ভিসা করলো। এরপর সে হজের জন্য পারমিশন পেয়ে গেল, সে তার স্ত্রীকে নিয়ে হজে গেল। কিছুদিন পর সে ওই আলেমের কাছে আসলো, হুজুর আপনি তো বলছিলেন মুসলমান না হয়ে কাবা ঘরে যাওয়া যাবে না, আমি কিন্তু আমার স্ত্রী নিয়ে কাবা ঘর থেকে চলে আসি। বলে আশ্চর্য ব্যাপার, আপনি মুসলমান হয়ে গেলেন কিভাবে? বলে আমি আমার পাসপোর্ট ভিসা এভাবে করছি। বলে আচ্ছা, তারপর? বলে এরপরে কাবা ঘরে যাওয়ার পর এই কাবা ঘরের দিকে আমি তাকানোর পর, দেখার পর আমার দিল এই পরিমাণ সাক্ষ্য দিচ্ছে যে এক আল্লাহ, যে আল্লাহর দাওয়াত মুহাম্মদ দিয়েছেন সেই আল্লাহ সত্য, যে মুহাম্মদ এক আল্লাহর দাওয়াত দিয়েছেন ওই মুহাম্মদও সত্য। সুবহানাল্লাহ। যে মুহাম্মদের উপরে যে কিতাব কোরআন নাজিল হয়েছে ওই কোরআনও সত্য। আমি এমন বিশাল বড় অবস্থান দেখে, আমি মানুষের সেখানে কাকুতি মিনতি কান্না দেখে আমার দিল আর ছটফট করতেছে, দিল আর সয় না। পরে আমি ওখানেই আল্লাহর কাছে আল্লাহকে হাজির নাজির রেখে আমি ওখানেই ইসলাম ধর্ম গ্রহণ করে নিছি। সুবহানাল্লাহ। তো সে কি মুসলমান ছিল না খ্রিস্টান ছিল? যাওয়ার জন্য দিলের মধ্যে আগ্রহ কেন এত? কেন আগ্রহ? এই জন্য আগ্রহ যে তার সৃষ্টির সাথে ওই কাবার সাথে সম্পর্ক আছে, ওই কাবার সাথে সম্পর্ক আছে।
আল্লাহ, ভারতের মাওলানা কালিমুল্লাহ সিদ্দিকী, ওনার একজন শাগরেদ, অর্থাৎ ওনার উসিলা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো ওই ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করার পর সে হজে চলে গেল। তার মা বাবা সবাই তো তার প্রতি নারাজ, কেন? মা বাবা হিন্দু আর ছেলে হচ্ছে মুসলমান। ছেলে হজ থেকে আসার পর ভাবতেছে বাড়িতে জায়গা দিব কি দিব না আল্লাহ জানে, না জানি কত কিল ঘুষা মায়ের পরে ঠিক তো নাই। এবার আসার পর হজ থেকে আসছে, যে মাত্র বাবা শুনছে আমার ছেলে হজ করে আসছে, কাবা ঘর দেখে আসছে, বাবা নিজের পক্ষ থেকে আগায় যাইতেছে নিজের ছেলেকে আহ্বান করে বাড়িতে নিয়ে আসার জন্য। সুবহানাল্লাহ। বাবা মার চোখে আনন্দের পানি, ছেলে হজ করে আসছে। আসার পর বাবা খুব মিনতি করে বলতেছে, বাবা আমি ঠাকুরদের মুখে কথা শুনছি যে কাবা ঘর নাকি অনেক দামি, এখানে যারা যায় তারাও নাকি অনেক দামি হয়ে যায়। বাবা তুই আজকে কত বড় দামি হয়ে গেছিস। আল্লাহ, বাবা তুই কত বড় দামি হয়ে গেছিস। বাবা আমি ঠাকুরদের মুখে আরেকটা কথা শুনছি, ওখানে নাকি জমজমের পানি আছে, তুই পানি কি আনছিস? বলে হ্যাঁ। বলে আমার একটু দিবি? বলে নেন বাবা নেন। এরপর বলতেছে যে বাবা আমি আরো একটু শুনছি মদিনায় নাকি যারা যায় ওখান থেকে নাকি খেজুর নিয়ে আসে, এই খেজুর নাকি অনেক দামি খেজুর, খেজুর কি আনছিস নাকি? বলে হ্যাঁ আনছি। বলে নেন খেজুর নেন। তো সে লিখতেছে যে আমার বাবা জমজমের পানি আর খেজুর পেয়ে এই পরিমাণ আত্মতৃপ্তি পেল, এই পরিমাণ আনন্দিত হলো যে আমি আমার জীবনে আমার বাপকে এত খুশি আর কখনো হতে দেখি নাই। সুবহান। সে মুসলমান না হিন্দু? হিন্দু, কিন্তু কাবার প্রতি তার কত টান, কত মহাব্বত, কত আকর্ষণ, জমজমের পানির প্রতি কত আকর্ষণ, কত টান। তাহলে মানুষ কাফের হইতে পারে, ইহুদি হইতে পারে, খ্রিস্টান হইতে পারে, কিন্তু তার দিলের সাথে কাবার সাথে সম্পর্ক আছে, তার দিলের সাথে কাবার সাথে সম্পর্ক আছে। এই সম্পর্ক তৈরি হওয়ার পিছনের কারণ ওই যে জন্মভূমি, সৃষ্টি আমার যেখান থেকে সৃষ্টি হলো ওখানেই আমার টান। আরবিতে একটি প্রবাদ বাক্য আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ফিরে যায়। ঠিক মানুষের মূল আসল হচ্ছে ওই কাবা ঘর, ওই কাবার স্থান। এদিকে আমরা সবাই ফিরে যাব। সবার দিলের মধ্যে আগ্রহ, যার ভিতরে কাবা ঘরে যাওয়ার আগ্রহ তৈরি হয়নি, পয়দা হয় নাই, যাওয়ার প্রতি অনীহা, এ তো মুসলমানই হইতে পারে না, এ তো পরিপূর্ণ ইমানদার হইতেই পারে নাই।
যার দিলের মধ্যে কাবা ঘরে যাওয়ার আগ্রহ নাই, বরং অনীহা, এত মুমিন হইতেই পারে না পরিপূর্ণ এখনো। প্রত্যেক মুমিন মুসলমানের ভিতরে কাবা ঘরে যাওয়ার প্রতি সীমাহীন আগ্রহ থাকা চাই, সীমাহীন আগ্রহ, সামর্থ্য থাক বা না থাক, সামর্থ্য থাক বা না থাক। আগেই বলেছি, কাবা ঘরে যেতে হলে সামর্থ্যের চেয়ে বেশি প্রয়োজন কোনটা? আল্লাহ তাআলার তৌফিক, আল্লাহ তাআলার নুসরত প্রয়োজন। আল্লাহ কবুল করলে সামর্থ্য লাগে না, এভাবেই যাওয়া যায়। আল্লাহ কবুল করলে সামর্থ্য লাগে না, এভাবেই যাওয়া যায়। আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন আল্লাহওয়ালা বুজুর্গ ইন্তেকাল করেছেন অনেক আগে, মাওলানা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, যাকে উজানির বিশ্বাস হিসেবে আমরা চিনে থাকি। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি ইনি যখন দারুল উলুম দেওবন্দে পড়েন, তখন দিলের মধ্যে তো হজে যাওয়ার খুব প্রবল ইচ্ছা, খুব আগ্রহ, কিন্তু ছাত্র মানুষ, খাওয়া দাওয়ারই তো টাকা নাই, যাবেন কিভাবে? এই কয়েকদিন যাবৎ উনি শুনতেছেন যে হাজিরা হজের কাফেলা জাহাজে করে যাচ্ছে, কয়েকদিন যাবৎ শুনতেছেন, তার দিলের মধ্যে খুব চোট লাগতেছে, খুব আগ্রহ লাগতেছে। হঠাৎ তিনি ঘুমায় আসেন, ঘুমের মধ্যে দেখতে পাইলেন কে যেন তাকে ডাকতেছে, ইব্রাহিম, জাহাজ ছেড়ে দিচ্ছে, আসো তাড়াতাড়ি আসো, তোমাকে না নিয়ে যেতে পারতেছে না। সুবহানাল্লাহ। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি লাফ দিয়ে ঝাঁপ উঠলেন। ওঠার পর কাপড় চোপড় ব্যাগ ইত্যাদি কোনো কিছুর তার খবর নাই, দৌড়, বন্দরের দিকে দৌড়, টাকা পয়সা তো কিছুই নাই, সরাসরি জাহাজে উঠে গেলেন, সরাসরি জাহাজে উঠে গেলেন। উঠার পর জাহাজের যে নাবিক আছে তাদের কাছে আবদার করলেন যে আমার তো খুব যাওয়ার ইচ্ছা। তারাও বলল আমরা তোমাকে এমনি নেওয়ার জন্য ইচ্ছুক। সুবহানাল্লাহ, টাকা লাগবে না। মেরে মোহতারাম হাজিরিন, আবারও বলতেছি, হজে যাওয়ার জন্য টাকা যেটা আছে এটা জাহিরি আসবাব, এটা জাহিরি আসবাব, এটা পরে, আগে আমার বাতিনি আসবাব তৈরি করতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হবে, আল্লাহর সাথে মহাব্বত তৈরি করতে হবে, দিলের মধ্যে আগ্রহ পয়দা করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আমার জন্য হজে যাওয়া আর কোনো কঠিন হবে না। আমি যে স্থানে থাকি, যেখানেই থাকি, কোনো বাধাই আমার জন্য বাধা হয়ে দাঁড়াবে না। আমার হজে যাওয়া খুব সহজ হয়ে যাবে, খুব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই জন্য যাওয়ার জন্য আগ্রহ আছে তো আমাদের, তৈরি আছি তো? আল্লাহ তাআলার কাছে প্রথম যেটা, কান্না করতে হবে, দোয়া করতে হবে।